সো হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম নিজের দেশ বাংলাদেশের ঢাকা শহর থেকে ভিডিও দিতে। আজকের ব্লগে আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন লিফট। লিফট দিয়ে নেমে আমরা ছাদে হলুদের প্রোগ্রাম খাইতে চলে যাব। চলেন ভিডিও শুরু করি। এখন দেখতেছেন গাইজ, আমরা চলে আসলাম ছাদে। হলুদের যেই ব্যবস্থা সেটা আপনারা দেখতেছেন। এদিকে ডিজে আনছে আর ছাদটাও সাজাইছে। এই যে দেখতেছেন কত মানুষ হইছে। তো আমরা এখন হলুদের গান টান শুনবো, তারপরে দেখবো যে কি হয়। আর খাবারও দিবে আজ কিছুক্ষণ পরে। তো দেখতেছেন যে এখানে অনেক কিছু আনতেছে লোকজন, কারণ এখন বউ আসবে। বিয়ে আগেই হয়ে গেছে, কিন্তু এখন প্রোগ্রাম করবে হলুদ এবং বিয়ের দুইটা পর্ব হবে। আপনারা সামনের বিয়ের এপিসোড দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাঝখানে মাঝখানে আবার কথা বলবো গাইজ, যাতে কপিরাইট না খাই। আর আপনারা অবশ্যই লাইক করবেন যদি ভিডিও ভালো লাগে। গাইজ দেখতেছেন আমরা ডিজে সিস্টেমের কাছে চলে আসলাম। সেই রকম ভলিউমে গান বাজতেছে। 18 তলার উপরে আছি এবং অনেক ঠান্ডা এখন। আর এইখানে গাইজ হালকা খাবারের ব্যবস্থা আছে, জিলাপি, নাগা ঝালমুড়ি, ফুচকা এবং কফি সহ। তো আমরা এখন কফি নিব, ফুচকা এখানে খাবো না, ফুচকা রাস্তার পারেই ভালো, এরা গণ বানাইতেছে। তো গাইজ আমরা একটু কফি খাই। আর দেখতেছেন এখন বউ আসতেছে, এই জন্য এখানে নাচানাচি শুরু হয়েছে। গাইজ সামনে চলে যাই যাতে আরো ভালো ভিউ আসে। গাইজ এরা একটা প্যাটার্নে নাচতেছে, তো দেখতেছেন এরা তিনজন দুইজন করে নাচে, তারপরে আবার সরে যায় সাইডে, আবার পরের জন আসে। কারণ এরা সরে গেলে দেখতেছেন এই যে বউ আসবে। গাইজ এই ক্যামেরাম্যানগুলি সিগন্যাল ছাড়লে যেরকম গাড়ি দৌড় দেয় সেরকম দৌড় দিছে। আমিও উপর থেকে ভিডিও করব। দেখতেছেন আপনারা বউ এখন নাচতেছে আর উপরে প্যান্ডেল ধরে রাখছে। এখন আস্তে আস্তে সামনে আসবে, এসে স্টেজে উঠবে। ভালোই আছে যে গানটা দিছে। গাইজ এখন বউ স্টেজে উঠে যাবে, দেখতেছেন আপনারা স্টেজে উঠে গেল। এখন আসবে জামাই, দেখি জামাইয়ের জন্য কি ব্যবস্থা। গাইজ জামাইয়ের জন্য দেখি সেই ব্যবস্থা। আমার খুবই পছন্দের ঢাকাইয়া পোলা একটা গান ছাড়ছে, আপনারা কেউ ঢাকাইয়া হইলে অবশ্যই কমেন্ট করবেন। তো গাইজ এই দেখতেছেন আপনারা জামাইয়ের জন্য একটা প্যান্ডেল আছে, আর একটু কাছে যাইতে পারলে ভালোই তো, তো তাও ঠিক আছে। সেই রকম একটা মেগা তারাবাতি ছেড়ে দিল তারা এবং ধোয়া।
ছাড়ছে। তো জামাইয়ের জন্য যে ব্যবস্থাটা করছে এইটাই হলো সিনেমা, আগেরটা ট্রেলার ছিল। দেখতেছেন যে আসতেছে জামাই। গাইজ, আপনারা কেউ ভাইবেন না আমি চিপা দিয়া বিয়েতে ঢুইকা গেছি। এইটা আমার পরিচিত একজনের হলুদের প্রোগ্রাম এবং আমি বরপক্ষ। ঢাকার পোলা, ঢাকার পোলা, ভেরি ভেরি স্মার্ট। গাইজ, সেই রকম গান দিছে। যদি আসলেই জামাই ঢাকার পোলা হয় তাহলে সেরকম খাবার থাকবে। তো দেখতেছেন আপনারা যে সেই ব্যবস্থা এখন স্টেজে যাবে। গাইজ, বাইরে ডিজে গান শুনতে শুনতে ভুল কইরা প্রথম ব্যাচের খাউন মিস করে ফেলছি, এই একটা কাম হইছে। এখন গাইজ অপেক্ষা করতে হবে, সেকেন্ড ব্যাচেই খানাটা খাইতে হইবে। তবে গাইজ এখন আরেকটু দেখি গান বাজনা নাচানাচি। তো দেখতেছেন এরা নাচতেছে, সুন্দর নাচতেছে, একটা পিসকি মেয়ে এবং আরো দুইজন। মিউজিকটা বন্ধ হয়ে গেল, সাউন্ড সিস্টেমের সমস্যা, আবার চালু করছে। তো খুব সুন্দর নাচতেছে, দেখতেছেন ছোট এত কম বয়সের এই মেয়ে ভালোই নাচে। বাকি দুই সিনিয়র আপুরে টক্কর দেওয়ার মতো।
पर कुड़ियां दे नाल बहुत स्वीट है, ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है, शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी है।
नचदे ने सारे रल मिल के अज हिले डुल के ले सारे सारे नजारे, नचदे ने सारे रल मिल के अज।
গাইজ আবার খাবার দিয়ে দিছে। তো আমরা এসে দেখতেছি প্রথমে একটা রোস্ট দিছে, রোস্টটা সেরকম দেখতে, আর গরুর কাচ্চি দিছে এত বড় বড় মাংস দিয়ে, সেরকম খানা এবং টেস্ট খুবই ভালো। পুরা খাবারটার রেটিং আমি দিব 9.98 out of 10। এখানে আপনারা দেখতেছেন পুরা খাবারটা একসাথে। তো আবার চলেন বাইরে যা আর একটু প্রোগ্রাম দেখি, এবং বেশ ঠান্ডা আজকে। তো গাইজ এই এক ভাইয়ের নাচ দেখতেছি, তো সেই রকম নাচতেছে, পুরো কাঁপায় দিতেছে। প্রথম পারফরমেন্সে সে এসে একটু নার্ভাস হয়ে ভুল করছিল, পরে এখন আবার এসে কাঁপাইতেছে, সেই রকম নাচতেছে গাইজ, এবং গানটাও ভালো দিছে। তো গাইজ আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার কমেন্ট করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আগামী ব্লগ বিয়ের ব্লগ অবশ্যই দেখবেন।